আপনার চ্যানেল থেকে যারা আসবে তারা অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাবে।
এই যে দেখেন আরেকটা দেখতে পাচ্ছি, এইটা দেখেন কত সুন্দর ডার্ক টাইপের, একদম সুন্দর, কিন্তু ফ্রিজটাও সুন্দর। আমি যদি একটু নিচে দেখে কাছের থেকে দেখেন কত সুন্দর ফ্রিজটা। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনারা হচ্ছে আবারও বলতেছি 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন এবং সবকিছু কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবেন। ঠিক আছে, জি
যেহেতু আমরা পাইকারি সেল করি, অবশ্যই আমাদের এখানে আসলে কাস্টমার কম পাবে।
আচ্ছা ঠিক আছে। তো এরপরে
শোরুম দেখেই তো বোঝা যায় কারা কি দিতে পারবে।
তা তো অবশ্যই। আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে আমি কিন্তু চলে এসেছি ডিপ ফ্রিজের একটা বিশাল রাজ্যে। এখানে কিন্তু হিউজ পরিমাণে শুধুমাত্র ওয়ালটনের ডিপ ফ্রিজ আছে। আমরা আজকে ওয়ালটনের যে ডিপ ফ্রিজগুলো আছে সেগুলো সম্পর্কে বিস্তারিত বলবো এবং স্পেশাল কিছু অফার আছে সেগুলো সম্পর্কে বিস্তারিত বলবো। অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, না টেনে দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং স্পেশাল অফারগুলো সম্পর্কে জানতে পারবেন। এবং প্রতিটা ফ্রিজে কিন্তু রয়েছে কিছু হলেও ডিসকাউন্ট, ঠিক আছে। আজকে কিন্তু আমরা চলে আসছি মালিয়া ইলেকট্রনিক্সে, যেটা হচ্ছে এই এলাকার ভিতরে সব থেকে বড় একটা দোকান এবং সর্বোচ্চ হোলসেলার তারা। তাদের কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট সেল হয় এবং তারা হচ্ছে সব থেকে বড় হোলসেলার। আজকে হচ্ছে শুধুমাত্র আমরা ওয়ালটনের ডিপ ফ্রিজ নিয়ে কথা বলবো। আর ঠিকানাটা যদি বলি, Dhalpur communitie Center থেকে একটু কাছে এসেই বাজাজ বাংলাদেশ শোরুমের ঠিক দ্বিতীয় তলায়। আর এটা হচ্ছে Maliha Electronics, তাদের আরো শোরুম আছে। আমরা বেশি কথা বলবো না, আমরা হচ্ছে প্রোডাক্টের দিকে চলে যাব। শুরুতে আমরা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এখানে, এই প্রোডাক্টটার মডেলটা হচ্ছে
একদম ফ্রিজে।
এটার মডেলটা হচ্ছে WCG2E5। হ্যাঁ, তো এটাও কিন্তু হিউজ পরিমাণ একটা স্পেস আছে, খুবই সুন্দর কিন্তু ডিপটা। আমরা এখানে ডিপটা দেখাবো। আর যদি ক্যামেরাটা একটু আমাকে দেন আমি দেখিয়ে দিই। এই ডিপটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ, ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর। যদি আপনাদেরকে দেখাই, দেখেন হিউজ পরিমাণ একটা স্পেস ভিতরে, অসাধারণ কিন্তু ফ্রিজটা কিন্তু একদম সুন্দর কোয়ালিটির ফ্রিজ। এবং দেখেন ফিনিশিংটা, লুকিংটা অসাধারণ। তো ভাইয়া এটার প্রাইস কত যাচ্ছেন আপনারা?
এটা কোম্পানির এমআরপি তো হচ্ছে 40,500 টাকা।
আচ্ছা
তো কাস্টমার আসলে আমরা অবশ্যই তাকে একটা স্পেশাল সম্মান করে দিব।
আচ্ছা ঠিক আছে, তো এটা দেখলাম। এরপর একটা দেখতে পাচ্ছি আমরা ইয়েলো কালারের ভিতরে, সব কিন্তু আজকে ডিপ ফ্রিজের কালেকশন। দেখেন এখান থেকে নিয়ে ওই পর্যন্ত পুরোটা কিন্তু ডিপ ফ্রিজ। আচ্ছা, এরপর আমরা ডিপ ফ্রিজ দেখি, দেখেন কত সুন্দর। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনারা হচ্ছে একেবারে কোম্পানির যে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সবগুলো পেয়ে যাবেন, আর সার্ভিসও সবগুলো কোম্পানিরই পাবেন। আর প্রত্যেকটা ফ্রিজে হচ্ছে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি। এই ফ্রিজটা কিন্তু অসাধারণ। দেখেন এখানে একটা ডিপে একটা লাইট আছে, সবগুলো কিন্তু জোস। এটার মডেল কি ভাইয়া যদি বলতেন একটু? আচ্ছা, এটার মডেল হচ্ছে, এটা দুইটা সেম মডেল না?
সেম মডেল,
আচ্ছা, দুইটা কালার ডিফারেন্স, একটা হচ্ছে গ্লাস বডি আর একটা হচ্ছে মোটামুটি সুন্দর একটা ইয়ে, ঠিক আছে। তো এইটার প্রাইস কত যাচ্ছেন?
সেমটা।
সেম প্রাইস না?
জি,
ওকে। তা এরপরে আমরা একটা দেখতে পাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর একটা কালার, পার্পল টাইপের একটা কালার।
লাইটের ব্যবস্থা আছে,
হ্যাঁ, এখানে একটা লাইট আছে, ডিপে একটা লাইট, আর হ্যাঁ এখানেও লক সিস্টেম আছে।
লকেরও ব্যবস্থা আছে ডিপে।
দেখেন খুবই কিন্তু অসাধারণ। আর ফ্রিজের এই যে এই ফিনিশিংটা দেখেন কত সুন্দর, এভারেস্টের একটা মানে কাচের ভিতরে সুন্দর। এই লুকিং গুলা যারা দিচ্ছে তারা কিন্তু খুবই একদম মানে অ্যাট্রাকটিভ লুক। এই দেখেন আমরা কত বড় একটা শোরুমে চলে আসছি, এখানে কিন্তু সব হচ্ছে ডিপ ফ্রিজের কালেকশন। এই যে এরপর আমরা একটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এই দেখেন প্রতিটা ফ্রিজে কিন্তু আপনারা হচ্ছে কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন এবং সর্বোচ্চ ডিসকাউন্ট যতটুকু পারা সম্ভব তারা করবে। আমরা যদি ঠিকানাটা দেখিয়ে দিই, এটা হচ্ছে Maliha Electronics, এই যে তাদের ঠিকানা।
43/5 Dhalpur Jatrabari। আর তাদের মোবাইল নাম্বার যা কিছু আছে সবকিছু দেওয়া আছে এখানে, আপনারা বিস্তারিত জেনে নেবেন। আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
এটার কোম্পানির প্রাইস হচ্ছে 35,500 টাকা।
আচ্ছা, 35,500 টাকা।
35,500 প্রাইস। আমরা অবশ্যই কাস্টমারকে সম্মান করে দেবো। স্পেশালি আপনার চ্যানেল থেকে যারা আসবে তারা অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাবে।
আচ্ছা,
আর যেহেতু আমরা পাইকারি সেল করি, অবশ্যই আমাদের এখানে আসলে কাস্টমার কম পাবে।
আচ্ছা ঠিক আছে, জি, আচ্ছা ঠিক আছে। তো এরপরে
শোরুম দেখেই তো বোঝা যায় কারা কি দিতে পারবে।
তা তো অবশ্যই। আচ্ছা, এখানে আমরা একটা ছোট ভিতরে ডিপ fridge দেখতে পাচ্ছি, দেখেন মানে কিউটের ডিব্বা বলা চলে। দেখেন কত সুন্দর ফ্রিজটা, মানে স্পেসটাও কিন্তু ছোট ভিতরে ঝাল আর কি, যেটা বলা যায় ছোট মরিচের ঝাল একটু বেশি, এই ফ্রিজটার ঝালটাও কিন্তু অনেক বেশি, তাই না? আচ্ছা, এটার মডেলটা হচ্ছে WCF1A1B5।
1B5, এটা 125 litre fridge.
আচ্ছা, 1B5 model, 125 litre না?
জি, এই ফ্রিজটার কোম্পানির প্রাইস হচ্ছে 27,300 টাকা।
ওকে, 27,300 টাকা। আচ্ছা, আপনারা কত দিচ্ছেন এখন?
আমরা অবশ্যই কাস্টমারকে স্পেশাল আপনার চ্যানেলের পক্ষ থেকে যিনি আসবেন, অবশ্যই আপনার নাম বললে, আপনার চ্যানেলের নাম বললে তাকে স্পেশালভাবে আমরা দোকানদারকে যে পাইকারি রেটটা দেই তার জন্য সেই পাইকারি রেটটা করে দিব।
ডিসকাউন্ট দিবেন না? জি। আচ্ছা, আপনার এখান থেকে মোটামুটি সারা বাংলাদেশে হোলসেল যায়, তাই তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা হচ্ছে, এটার ভিতরে আরেকটা কালার না, সেম মডেল মনে হয়।
জি,
দেখেন দুইটা আসলে এগুলোর আউটলুকিং গুলা কিন্তু জোস, আউটলুকিং দিয়ে কিন্তু অনেক সুন্দর চলবে। আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো কোম্পানির সার্ভিস থেকে শুরু করে যা আছে সবকিছু পাবেন। এই চারটা কি সেম মডেল?
সেম।
আচ্ছা দেখেন চারটা কিন্তু সেম মডেল এবং চারটা গ্রাফিক্স গুলো দেখেন, চারটা গ্রাফিক্স গুলো দেখেন, সবগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন এই যে অসাধারণ, সবগুলো কিন্তু সুন্দর গ্রাফিক্স। এই যে এক একটা ফ্রিজের সেম মডেল গ্রাফিক্স গুলো কিন্তু খুব সুন্দর, মানে এত সুন্দর করে কাজ করছে বলার বাইরে, কাচের ভিতরে কত সুন্দর ফিনিশিং দিছে। আচ্ছা, এটার প্রাইস কি সেম? এটা
এটা হচ্ছে 30,600 টাকা। এটা আমার 1D5,
30,600 টাকা না? এটা 1D5 না? ওকে, তো আর অবশ্যই আমার চ্যানেলে কথা বলে discount.
এই তো 1D5,
এটা 1D5 না?
এটা 1D5।
আচ্ছা, এই মডেলটা আসলে মনে হয় বেশি চলে, এই কারণে বেশি রাখা নাকি? আচ্ছা
আমাদের পাইকারি দোকানে সবই বেশি চলে, আমাদের তো কোনো কম বেশি নেই।
আচ্ছা জি। আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার কোম্পানি প্রাইস হচ্ছে 30,600 টাকা এমআরপি।
30,600 না? আচ্ছা ঠিক আছে। তো এরপরে এই যে দেখেন আরেকটা দেখতে পাচ্ছি, এইটা দেখেন কত সুন্দর ডার্ক টাইপের, একদম সুন্দর, কিন্তু ফ্রিজটাও সুন্দর। আমি যদি একটু নিচে দেখে কাছের থেকে দেখেন কত সুন্দর ফ্রিজটা। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনারা হচ্ছে আবারও বলতেছি 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন এবং সবকিছু কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবেন। এই যে সবগুলা সার্ভিস বুক থেকে শুরু করে যা আছে সব, আর সবগুলোর ভিতরে হচ্ছে এটার ভিতরে লাইট আছে সুন্দর একটা, না লকার সিস্টেম আছে, A to Z সবকিছু পাওয়া যাবে।
লাইটের ব্যবস্থা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসও হচ্ছে 30,600 টাকা এমআরপি।
আচ্ছা, 30,600 টাকা। আর অবশ্যই আমার চ্যানেলে কথা বলবেন, মানে
অবশ্যই মালিহা ইলেকট্রনিক্সে আসবেন আপনারা, আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে তারা অবশ্যই দোকানদার প্রাইসে প্রোডাক্ট দিয়ে দিব তাদেরকে।
ভালো একটা ডিসকাউন্ট। আচ্ছা, এটা কি সেম মডেল নাকি হচ্ছে?
Same same
আচ্ছা, 1D5। এখানে কিন্তু হচ্ছে মোটামুটি এক মডেলে অনেকগুলো ফ্রিজ রয়েছে, পাশাপাশি কিন্তু ভিন্ন মডেলেরও আছে, আমরা সেটার মধ্যে যাব। এই যে আমরা এখন এই পাশে আসছি, এখানে হচ্ছে ডাবল পার্টের একটা ফ্রিজ আছে দেখেন, যেটা হচ্ছে অনেক কিন্তু হিউজ ডিমান্ডেবল।
ডবল ডোর 300 litre fridge, 300 litre 3J।
হ্যাঁ, খুবই কিন্তু চলতেছে না এখন মার্কেটে, রানিং প্রোডাক্ট একদম।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা মডেলটা কি?
এটা 300 লিটারের, আমরা ডিপ ফ্রিজ বলি। এটা 3J0
হ্যাঁ, আচ্ছা, এই যে আমি বিস্তারিত দেখাই দিই। এখানে হচ্ছে প্রোডাক্টের ডিটেলস WCG 3G 3JO। আচ্ছা ঠিক আছে, তো এটা কিন্তু ডাবল পার্টের fridge. এটার প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
এটার কোম্পানি প্রাইস হচ্ছে 44,500 টাকার মতো এমআরপি।
আচ্ছা
আমরা আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে তাদেরকে পাইকারি মূল্যে প্রোডাক্টটি দিয়ে দেবো।
আচ্ছা, অবশ্যই কিন্তু পাইকারি মূল্যে পাবেন। এটা হচ্ছে দেখে শুনে বুঝে নেবেন প্রোডাক্টটা কিরকম। এটার ভিতরে যে আরেকটা কালার আছে দেখেন, খুবই কিন্তু অসাধারণ, কমের ভিতরে ভালো কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু একমাত্র Maliha Electronics দিচ্ছে। আর এখানে কিন্তু দেখেন ফ্রিজের রাজ্য বলা চলে। এই দেখেন কত fridge, মানে আপনাদের জন্যই কিন্তু এত সুন্দর সুন্দর fridge, ডিপ fridge এবং ফ্রিজগুলো রাখা। এখানে হচ্ছে আরেকটা সিঙ্গেল ডোরে মোটামুটি বলা চলে যে অনেক সুন্দর সুন্দর ফ্রিজগুলো আপনারা হচ্ছে এখানে পাবেন। মানে দেখেন এত fridge রাখা যে আমরা হচ্ছে মানে ভিডিও ঠিক মতো করতে পারতেছি না, আপনাদের জন্য কিন্তু রাখা। তো এটা হচ্ছে সেম টু সেম পাবেন। এটা এর প্রাইস কত?
এটার এমআরপি হচ্ছে কোম্পানির 36,500 টাকা।
36,500 টাকা। আচ্ছা,
ওটা আপনার চ্যানেলের পক্ষ থেকে যিনি আসবে উনি পাইকারি মূল্যে আমরা দিয়ে দিব,
ডিসকাউন্ট আছে। ওকে, ভাই কিন্তু ডিরেক্ট বলে দিছে যে হোলসেলকে মানে বায়ারদের যে রেটে দেয় আপনাদেরকেও সেই রেটে দিবে, আপনারা যদি সিঙ্গেল পিস নেন।
শুধু আপনার চ্যানেলের নামটা বলবেন।
আচ্ছা, আর অবশ্যই যদি আপনারা সরাসরি এসে নেন সেক্ষেত্রে আমার পক্ষ থেকে বললে একটা গিফট অবশ্যই পাওয়া যাবে, ঠিক আছে?
অবশ্যই Maliha Electronics চলে আসবেন। আপনারা যদি নাও আসতে পারেন, আমাদের Whatsapp নাম্বার আছে, ইমো নাম্বার আছে 01727841557।
হ্যাঁ,
এই নাম্বারে Whatsapp ইমোতে নক দিতে পারবেন।
আচ্ছা,
আমরা বিভিন্ন কালারের ছবি আপনাকে পাঠিয়ে দিব। যারা আমাদের এই চ্যানেল দেখে আসবেন, এই চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে স্পেশালভাবে সম্মান করা হবে।
আচ্ছা,
পাইকারি যে দোকানদারদেরকে আমরা দেই 10 পিস একটা পিকআপে তারা নেয়, সেই 10 পিসের দামেই তাকে এক পিস দেওয়া হবে।
আচ্ছা, ঠিক আছে। তো অনেকগুলো fridge দেখালাম। অবশ্যই যে কোনো ডিপ fridge লাগলে যারা হচ্ছে বিজনেস করতে চাচ্ছেন তারাও কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তারা হচ্ছে ওয়ালটনের খুব ভালো একটা ডিলার এবং এই অঞ্চলে তারা কিন্তু সর্বোচ্চ সেল করে থাকে, তাই না? ঠিক আছে। তো দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর fridge দেখিয়েছি এবং স্পেশাল কিছু ডিসকাউন্টের fridge দেখিয়েছি। অবশ্যই কিন্তু কম দামে ভালো কোয়ালিটির fridge নিতে হলে চলে আসতে হবে Maliha Electronics। সামনে কিন্তু আপনারা জানেন হচ্ছে কোরবানি ঈদ আছে, কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু অনেক অনেক fridge চলতেছে। তো তাই ধারাবাহিকতা আপনারা যদি কম দামে কোথা থেকে কিনবেন সেটা যদি খুঁজতে চান তাহলে কিন্তু Maliha Electronics যোগাযোগ করতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।